বাংলা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি। আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র MCQ। মাদার তেরেসা কোথায় জন্মগ্রহণ করেন? মাদার তেরেসা কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর আলবেনিয়া। 2 নম্বর, মাদার তেরেসা কোন ধর্মীয় সম্প্রদায়ের সদস্য ছিলেন? মাদার তেরেসা কোন ধর্মীয় সম্প্রদায়ের সদস্য ছিলেন? উত্তর খ্রিস্টান। 3 নম্বর, মাদার তেরেসা কোন শহরে দরিদ্র ও অসহায় মানুষের সেবা করেছেন? মাদার তেরেসা কোন শহরে দরিদ্র ও অসহায় মানুষের সেবা করেছেন? উত্তর কলকাতার। 4 নম্বর, মাদার তেরেসা কোন পুরস্কারে ভূষিত হন? মাদার তেরেসা কোন পুরস্কারে ভূষিত হন? উত্তর নোবেল শান্তি পুরস্কার। 5 নম্বর, আমাদের লোকশিল্প প্রবন্ধটির লেখক কে? আমাদের লোকশিল্প প্রবন্ধটির লেখক কে? উত্তর কামরুল হাসান। বার্ষিক পরীক্ষার জন্য অন্য বিষয়ের ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। 6 নম্বর, নিচের কোনটি লোকশিল্পের অন্তর্গত? নিচের কোনটি লোকশিল্পের অন্তর্গত? বিমূর্ত চিত্রকলা, বি নকশিকাঁথা, সি আধুনিক মূর্তি, ডি তেলচিত্র। উত্তর নকশিকাঁথা। 7 নম্বর, কতকাল ধরে প্রবন্ধটির লেখক কে? কতকাল ধরে প্রবন্ধটির লেখক কে? উত্তর ডক্টর আনিসুজ্জামান। 8 নম্বর, বাংলা ভাষা কোন পরিবারে অন্তর্ভুক্ত? বাংলা ভাষা কোন পরিবারে অন্তর্ভুক্ত? উত্তর আর্য পরিবার।
৯ নম্বর, রাজনৈতিক পোস্টার মানুষকে কি করে? রাজনৈতিক পোস্টার মানুষকে কি করে? উত্তর, উজ্জীবিত করে। ১০ নম্বর, আন্দোলনের সময় কার্টুনের ছোট ছবিতে কিসের প্রকাশ ঘটে? আন্দোলনের সময় কার্টুনের ছোট ছবিতে কিসের প্রকাশ ঘটে? উত্তর, বিদ্রোহের। ১১ নম্বর, কার্টুনের গরুটি কোথায় ঘাস খাচ্ছিল? কার্টুনের গরুটি কোথায় ঘাস খাচ্ছিল? উত্তর, পূর্ব পাকিস্তান। ১২ নম্বর, ব্যাঙ কি বিলি করতে চলেছে? ব্যাঙ কি বিলি করতে চলেছে? উত্তর, চিঠি। ১৩ নম্বর, টাপুস টুপুস ঝরছে দেয়া, এই চরণে দেয়া শব্দের অর্থ কী? টাপুস টুপুস ঝরছে দেয়া, এই চরণে দেয়া শব্দের অর্থ কী? উত্তর, বাতাস। কবি ফুল বাগানের কোন ফুলকে ফুটতে দিতে বলেছেন? কবি ফুল বাগানের কোন ফুলকে ফুটতে দিতে বলেছেন? উত্তর, গোলাপ। ১৫ নম্বর, বাঁচতে দাও কবিতায় ঘুঘু কখন ডাকছে? বাঁচতে দাও কবিতায় ঘুঘু কখন ডাকছে? উত্তর, মধ্যদিনে। কবি ১৬ নম্বর, কবি চাঁদকে তুলনা করেছেন কিসের সঙ্গে? কবি চাঁদকে তুলনা করেছেন কিসের সঙ্গে? উত্তর, ডাবের সঙ্গে। ১৭ নম্বর, ঝিম ধরা শহর বলতে বোঝানো হয়েছে? ঝিম ধরা শহর বলতে বোঝানো হয়েছে? উত্তর, রাতের নীরব নির্জন শহর। ১৮ নম্বর, ফাগুনটাকে দুঃখী মাস বলা হয়েছে কেন? ফাগুনটাকে দুঃখী মাস বলা হয়েছে কেন? উত্তর, হাওয়ায় দীর্ঘশ্বাস ছড়ায় বলে।
19 নম্বর, ফাগুন মাসে মায়ের চোখে জল কেন? ফাগুন মাসে মায়ের চোখে জল কেন? উত্তর, সন্তানকে হারানোর বেদনায়। 20 নম্বর, মাদার তেরেসা পারিবারিক নাম কি? মাদার তেরেসা পারিবারিক নাম কি? উত্তর, অ্যাগনেস গোঞ্জা বোজাজিউ। 21 নম্বর, এক সময় এই দেশের ঘর গৃহস্থালির সকল পণ্যই তৈরি হতো। এক সময় এই দেশের ঘর গৃহস্থালির সকল পণ্যই তৈরি হতো। উত্তর, গ্রামের কুঠিরে। প্রাচীনকালে বাংলাদেশের মেয়েরা খেলত। প্রাচীনকালে বাংলাদেশের মেয়েরা খেলত। উত্তর, কড়ি। 2024 সালের গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি কার্টুন আর ব্যঞ্জচিত্র এঁকেছে। 2024 সালের গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি কার্টুন আর ব্যঞ্জচিত্র এঁকেছেন। উত্তর, নাম না জানা শিল্পীরা। 24 নম্বর, রুকুনুজ্জামান খান কত সালে জন্মগ্রহণ করেছেন? রুকুনুজ্জামান খান কত সালে জন্মগ্রহণ করেছেন? উত্তর, 1925 সালে। 25 নম্বর, কবি শামসুর রহমান কোন জেলায় জন্মগ্রহণ করেন? কবি শামসুর রহমান কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর, ঢাকা জেলা। কবি আল মাহমুদ জন্মগ্রহণ করেন। কবি আল মাহমুদ জন্মগ্রহণ করেন। উত্তর, 1936 সালে। মাদার তেরেসা শিশুদেরকে বর্ণমালা শেখাতেন কিভাবে? মাদার তেরেসা শিশুদেরকে বর্ণমালা শেখাতেন কিভাবে? উত্তর, মাটিতে দাগ টেনে। 28, প্রথম বিশ্বযুদ্ধ হয় কত সালে?
প্রথম বিশ্বযুদ্ধ হয় কত সালে? 1914 সালে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য তোমাকে ধন্যবাদ এবং আমার চ্যানেলের ভিতরে ঢুকলে অন্য বিষয়ের ভিডিওগুলো দেখতে পাবে। ধন্যবাদ।